রাত তখন প্রায় ২টা। অরণ্যপুর গ্রামের পাশেই একটা পুরনো শ্মশানঘাট। বহু বছর আগে সেখানে একটা ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে ৫ জন মানুষের দেহ পুড়ে ছাই হয়ে যায়। তারপর থেকে সেদিকে আর কেউ যায় না। তবু রতন নামের এক সাহসী ছেলে চ্যালেঞ্জ হিসেবে শ্মশানে রাত কাটানোর বাজি ধরে। বন্ধুদের সামনে বলে, ভূতটুত কিছুই নেই, আমি গিয়ে প্রমাণ করে আসব। রাতে একটা মশাল আর মুঠোফোন হাতে নিয়ে সে চলে যায় শ্মশানে। চারপাশে শুধু ঝিঁঝিঁ পোকার ডাক, মাঝে মাঝে কুকুরের আর্তনাদ শোনা যায়। রতন একটা পাথরের উপর বসে পড়ে। সময় গড়িয়ে যায়। হঠাৎই একটা নিঃশব্দ কণ্ঠস্বর বলে ওঠে, “তুই এখানে কেন এসেছিস?” রতন চমকে উঠে, চারিদিকে তাকায়, কেউ নেই। সে ভাবে এটা হয়তো তার কল্পনা। কিন্তু মিনিটখানেক পরে সামনে শ্মশান কাঠের উপরে একটা ছায়া দাঁড়িয়ে আছে। আগুন নেই, আলো নেই, তবু ছায়াটা স্পষ্ট। ছায়া বলল, “আমরা তো শান্তি পাইনি, তুই কেন আমাদের ঘুম ভাঙাতে এলি?” রতন ভয়ে দৌড় দিতে যাবে, কিন্তু তার পা যেন জমে গেছে। হঠাৎই বাতাসে আগুন জ্বলে ওঠে। চারপাশে পাঁচটি ছায়া ঘিরে তাকে ধরে। তাদের চোখ থেকে আগুন, মুখে রক্তের রেখা আর শরীর জ্বলন্ত কয়লার মতো। রতন তখন চিৎকার করে উঠল, “বাঁচাও, কে আছো, বাঁচাও!” কিন্তু কেউ ছিল না। পরদিন সকালে তার বন্ধুরা গিয়ে দেখতে পায় রতন পড়ে আছে শ্মশানের পাশে, অজ্ঞান আর শরীরে দগ্ধ হওয়ার দাগ।